জন্য আমরা রাস্তায় নেমেছি। আমার নামে জয়ধ্বনি দেওয়ার এখানে কোনো জায়গা নাই। যারা মাইকে স্লোগানিং করবেন, আমি কিন্তু দ্বিতীয়বার না এটা কারোর মুখ থেকে শুনি আমার নামে স্লোগান এখানে। আগে যে মাইক নিয়ে যাচ্ছেন, আমাদের যারা নেতৃত্ব আছে তাদের বলবো ওখানে গিয়ে বলে দিন আমার নামে না কেউ জয়ধ্বনি দেয় এখানে। আমার নামে কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। আমরা বিচারের জন্য এসেছি, বিচার কিভাবে পাই তার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, তার আমাদের গলা ফাটাতে হবে। এখন আপনারা যারা আছেন আমার সাথে কেউ যাবেন না, আমি লাইনটা সামনে থেকে ক্লিয়ার করব। যেভাবে আপনাদেরকে যেতে বলবে সেরকম কেউ ডবল ডবল যাবেন না, সিঙ্গেল সিঙ্গেল যাবেন, ঠিক আছে?
লাইন যেটা সেটা নাই রে।
না, আবু যাবো দিয়ে।
প্রত্যেকটি আইএসএফ কর্মী ও স্বেচ্ছাসেবককে বলছি যে লাইনটা কিন্তু সারি বা সারিয়ে দিন, আমাদের ভাইজান নির্দেশ করেছেন। প্রত্যেকটি প্লিজ অনুরোধ করছি যে আপনারা সারিভাবে দাঁড়িয়ে যান, মাঝখানটা ফাঁকা রাখবেন, মাঝখানটা ফাঁকা রাখবেন।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায়?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফের লড়াই চলছে, চলবে। তিলোত্তমা শাস্তির, তিলোত্তমা খুনের শাস্তির দাবিতে আমার এই মিছিল চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বিধিদাতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। রবি ঠাকুরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। কাজী এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বিধিদাতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক আবু হালদার বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক।
একটু আস্তে হাঁটো না রে, একটু আস্তে আস্তে হাঁটো, একটু আস্তে আস্তে হাঁটো।
তোমার বিচার চাই।
আমি তো ঢুকিনি, আমি তো ডাইরেক্ট ভাইজান।
আইএসএফ জিন্দাবাদ। বিচার চাই, তোমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
ভালো করে গ্রুপটা তুলবি।
এক দাবি এক দোষীরা শাস্তি পাক। এক দাবি এক দোষীরা।
মরা আগ্রেস করতে।
পুলিশ তুমি জবাব দাও।
Indian Secular Front.